40,000 এরকম ভাবে ছাগল ছিল, 40,000 উট ছিল, 40,000 ভেড়া ছিল। আল্লাহর নবী আইয়ুব প্রত্যেকটা মাজরার মধ্যে যে লোকগুলা ছিল, হঠাৎ করে একজন আইসা বলতেছেন, আইয়ুব, আপনার উটের মাজরার সমস্ত উটগুলা মারা গেছে। আল্লাহর নবী আইয়ুব বলতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর সেইগুলা সম্পদ, আল্লাহর যে সম্পদ আল্লাহ নিয়ে গেছে, আমি আইয়ুব তাতে কিচ্ছুই করার নাই। যেরকম সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর আরেকজন আইসা বলতেছেন, আইয়ুব, আকাশ থেকে এমন একটা আগুন আসলো, আগুনটি আসার পর আপনার সমস্ত ছাগলগুলা পোড়াইয়া ছারখার করে দিয়েছে, একটা ছাগলও আর অপরিষ্ট নাই। হযরতে আইয়ুব বলতেছেন, আলহামদুলিল্লাহ, এইগুলা আল্লাহর সম্পদ, এইগুলার আমার কোনো আধিপত্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিছেন, তাতে করে আমার কোনো কিছু যায় না আসেও না। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এইবার খবর আসে, আপনার অমুক জায়গায় আঙ্গুরের বাগান ছিল, আঙ্গুরের বাগানটা ধ্বংস হয়ে গেছে। আল্লাহর নবী আইয়ুব বলতেছেন, আলহামদুলিল্লাহ, সব আল্লাহর ইচ্ছা। হঠাৎ করে একজন শিক্ষক তার তিনজন মেয়ে এবং একজন ছেলেকে পড়াইতেছিলেন। পড়ানোর সময় ওস্তাদ বাহিরে যাওয়ার পর হঠাৎ করে ছাত্রা ধুইসা পইরা এরকম চারজন ছেলে সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খবর যাওয়ার পর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আলহামদুলিল্লাহ, আমার সন্তানেরা শহীদ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়ো, এই পরীক্ষার মধ্যে আপনি বললে ওরে খাইছে রে, সিরা সিকুরের আর কোনো শেষ আছে? আয় হায়, করলো নাকি আল্লাহ খালি আমারই দেখিনি, আমারই দেখিনি, খালি আল্লাহ পাইছে নাকি? কই কি কই না? হ্যাঁ, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাতে দান করতেন, যাকাত মিস করতেন না। অকাতরে গরু বকরি ছাগল সব কিছু দান করতেন। আইয়ুব কোনোদিন যাকাত দেওয়া বন্ধ করেন নাই, নামাজ বন্ধ করেন নাই। এমনকি আইয়ুবের সব কিছু ধ্বংস হয়ে গেল, তারপরও আইয়ুব আল্লাহর দিন থেকে বিমুখ হয় নাই। কিন্তু আপনার আমার যদি একটা ক্ষতি হইতো, আমরা তো যদি দান করতে পারি, বলে গত বছর দান করছি, এইবার যাকাত না দিলেও চলবে, গত বছর যাকাত দিছি, হজের নেফাজ হইছে, হজ না করলেও চলবে। আবার কিছু কিছু ফ্যাশনের মানুষ আছে, টাকা পয়সা 2 লাখ খরচ কইরা উমরা কইরা চইলা আসে, জোরে কোন ঠিক কিনা?
এমন থাপড়ানি খাইব বুঝছেন নি, যারা নেশাব হওয়ার পরে হজ ফরজ হওয়ার পরেও হজ না কইরা যাইয়া উমরা করে, এমন থাপড়ানি মরলে খাইব।
I আরো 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 হুজুরে।
কারণ কি জানেন নি? এটা লম্বা ঘটনা, লম্বা চূড়া ঘটনা। এই ঘটনা যদি কইতে যাই তাহলে বহুত সময়ের দরকার। আইয়ুব আলাইহিস সালামের ঘটনা তো কোয়া যাইব না। হযরত আইয়ুব আলাইহিস সালাম দুই হাতে দান করতেন, নামাজ ছাড়তেন না। ও দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেই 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 জিনিসগুলা দিয়েছি, সন্তান তোমার না, ছেলে তোমার না, মেয়ে তোমার না, বিবিও তোমার না, এরকম ভাবে সম্পদও তোমার না, গরু বকরি কিছুই তোমার না, সব আমার রহমত, সব আমার দয়া, সব আমি আল্লাহ তোমাকে দিয়েছি। জোরে কোন ঠিক কিনা? কে দিছে? ও কে দিছে? মানিনি আমরা। মাহফিল আর মসজিদ পর্যন্ত মানামানি শেষ, এরপর বাইরে গেলে আর নাই। তাহলে হযরত আইয়ুব আলাইহিস সালাম কোনোদিন যাকাত ছাড়েন নাই। আমাদের মুসলমানের অবস্থা হইল এই। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম এত দান করার পর, এত টাকা পয়সা দেওয়ার পর কোনোদিন আমার আল্লাহর দিন থেকে আইয়ুব ফিরা যায় নাই। এবার আইয়ুব আলাইহিস সালাম নামাজ পড়তেছেন, নামাজরত অবস্থায় এরকম ভাবে পায়ের মধ্যে একটা ফোসকা পড়িয়া যায়। পায়ের মধ্যে ফোসকা পড়িয়া যাওয়ার পর এরকম ভাবে হঠাৎ করে তামাম শরীরের মধ্যে আইয়ুবের পোকায় ধরে যায়, পছন্দ ধরিয়া যায়। ও বাবা, আল্লাহর নবী আইয়ুব কতটা ধৈর্যের প্রতিমূর্তি ছিলেন, একটু শুনেন, ধৈর্য ধারণ করার চেষ্টা করেন। আইয়ুব তো হইতে পারব।